হুম দেখো, H S C I C T বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস সম্পর্কে আমি আলোচনা করব। তার মধ্যে আমি একটা প্রশ্ন উপরে তুলে রেখেছি যে হেক্সাডেসিমাল টু অক্টাল, অর্থাৎ হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর। তাহলে হেক্সাডেসিমাল সংখ্যাকে যদি আমি অক্টাল সংখ্যায় যদি রূপান্তর করতে যাই, তাহলে প্রথমে আমাকে কাজ করতে হবে হেক্সা থেকে প্রথমে আসতে হবে বাইনারিতে। যখন আমি বাইনারিতে আসবো তখন চার বিট করতে হবে। কয় বিট? চার বিট করতে হবে, চার বিট। আবার বাইনারি থেকে যখন আমি অক্টালে আসবো তখন আমাকে দেখাইতে হবে তিন বিট। কয় বিট? তিন বিট দেখাতে হবে। তো দেখো, এর আগে আমরা শিখছিলাম যখন অক্টাল থেকে হেক্সাডেসিমেলে, যখন অক্টাল থেকে হেক্সা গেছি তখন আমি কি করছিলাম, অক্টাল থেকে প্রথমে আসছি বাইনারিতে। কি করছি? অক্টাল থেকে প্রথমে আসছি বাইনারিতে। কয় বিট ছিল? তিন বিট। কয় বিট ছিল? তিন বিট, তিন বিট। আবার বাইনারি থেকে যখন হেক্সায় গেছি তখন চার বিট ছিল। কয় বিট ছিল? চার বিট। কিন্তু এর উল্টেটা দেখো, যখন হেক্সা থেকে বাইনারিতে আসবো তখন হবে চার বিট, আবার বাইনারি থেকে অক্টালে গেলে হবে তিন বিট। তাহলে আমার কি বলা যাচ্ছে hexa to hexadecimal to octal. তার মানে এই পদ্ধতিটাকে আমাকে অনুসরণ করতে হবে। তা দেখো, একটা প্রশ্ন বানিয়ে নেই, এটা আমার একটা প্রশ্ন, হেক্সাডেসিমাল থেকে আমাকে যাইতে হবে অক্টাল এইট, বেস হবে কত আমার এইট। হ্যাঁ, তো দেখো সলিউশন করতেছি। সলিউশন প্রথমে অঙ্কটা আমাকে তুলে নিতে হবে। দেখো প্রথমে এটা হেক্সায় আছে, একটু আমি ফাঁকা ফাঁকা করে লিখবো। দেখো এখন এই হেক্সা, এটা আছে কি হেক্সা আছে, তাহলে হেক্সা থেকে আমাকে যাইতে হবে কিসে? বাইনারিতে। তাহলে লিখতে হবে কি বাইনারি, বাইনারি। দেখো এখন বাইনারি, তাহলে বাইনারি মানটা আমি কিভাবে নেব? দুইয়ের, দেখো একের ডাবল আমি জানি দুই, আমার দুইয়ের বাইনারি মান মনে নাই, মনে করো, তাহলে আমাকে এই টেকনিকটা অবলম্বন করতে হবে। দেখো তা দুই, এতে দুই এর দরকার আছে, এতে দুইয়ের নিচে ওয়ান দিলাম, দুই যোগ করলে শুধু দুই হয়, আর বাকি মানে দুই, এই দুই যেহেতু এই জায়গায় আছে এই জন্য দুইয়ের নিচে ওয়ান দিলাম, আর কোনো কিছু দরকার নেই, এই জন্য বাকিগুলো আমার জিরো। তাহলে আমার আসতেছে কি মানটা আমার আসতেছে জিরো জিরো ওয়ান জিরো। এখন জিরোর বাইনারি আমরা জানি জিরো, তাহলে যেহেতু আমাকে চার বিট আসতে হবে এই জন্য চারটা আমাকে দিতে হবে জিরো। এবার সাতের বাইনারি, সাতের বাইনারি দেখি কোন কোন সংখ্যাটা যোগ করলে সাত হয়, কোন কোন সংখ্যাটা যোগ করলে সাত হয়, এটা এটা এটা, আর এটা দরকার নেই তাই এটা জিরো। তাহলে জিরো ওয়ান ওয়ান ওয়ান, চার দুই কত ছয়, আর কত হয় সাত, যাদের নিচে ওয়ান আছে সেগুলো আমি গ্রহণ করছি, জিরোটাও নিছি।
এখন আসি পাঁচ, কোন কোন সংখ্যাটা যোগ করলে পাঁচ হয়? চার আর এক যোগ করলে পাঁচ, আর বাকিগুলো আমাকে জিরো দিতে হবে। তাহলে আমার আসতেছে জিরো ওয়ান জিরো ওয়ান। এখন দেখতেছি চার, কোন সংখ্যাটা যোগ করলে হয়? চারের দরকার আছে, বাকিগুলোর দরকার নাই, তাই জিরো। দেখো তাহলে আসতেছে আমার কি জিরো ওয়ান জিরো জিরো। এখন এখান থেকে আমি কিসে যাব? অক্টালে যাব। তাহলে অক্টালে গেলে কি করতে হবে? তিন বিট আসতে হবে। কয় বিট? তিন বিট আসতে হবে। এখন আমি যাব কিসে? অক্টালে যাবো, তো তিন বিট করতে। তা দশমিকের এখান থেকে আমাকে তিন বিট নিতে হবে। দেখো তিন বিট, তিন বিট, তাহলে আমার আসতেছে তিন বিট কত? One one one. তো এখান থেকে আমার তিন বিট আসতে হবে, কি এখানে আছে জিরো জিরো জিরো। তারপর এখান থেকে আমাকে তিন বিট আসতে হবে জিরো জিরো জিরো। তারপর এখান থেকে আমাকে তিন বিট আসতে হবে, তাহলে আসতেছে আমার কি ওয়ান জিরো জিরো। এবার এই দিক থেকে তিন বিট যাইতে হবে, এই দিক থেকে তিন বিট যদি যাই তাহলে আমার আসতেছে জিরো ওয়ান জিরো। এই দিক থেকে এই দিকে তিন বিট যদি যাই তাহলে আমার আসতেছে কত? One zero one. এই দিক থেকে এই দিকে যদি আমি যাই তাহলে আমার কি হবে? জিরো জিরো, আর একটা বিট নাই, এই কারণে আমাকে একটা পিছন দিকে দিতে হবে। এগুলো স্টাইল করলেও হয় না করলেও হয়, জাস্ট বোঝাচ্ছি যে এলোমেলো যাতে না হয় এই কারণে লিখতেছি আমি। এখন দেখি যে জিরোর বাইনারি হয় কি জিরো, তাহলে এবার আসি ওয়ান জিরো ওয়ান, মানে ওয়ান বসে দিলেন, জিরো বসালেন, ওয়ান বসালেন, তাহলে কার কার নিচে ওয়ান পড়ছে, এটা আর এটা নিচে, তাহলে যোগ করলে কত হয় পাঁচ। এবার আসি জিরো ওয়ান জিরো, যার নিচে ওয়ান আছে সেই সংখ্যাটা নিলাম। এবার দেখি দশমিকটা, এই দশমিকটা দিলাম। এইবার দেখো ওয়ান ওয়ান, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, তিন তিনটার নিচে ওয়ান আছে, তার মানে তিন তিনটা যোগ দিলে কত হয়? চার দুই ছয় আর এক কত হয় সাত। এইবার জিরোর বাইনারি হচ্ছে জিরো, জিরোর বাইনারি হচ্ছে জিরো, এটি এক আছে যেহেতু জিরো জিরো ওয়ান, তার মানে ওয়ানের দরকার আছে, এই যে ওয়ান। তাহলে আমার ফলাফলটা দাঁড়াচ্ছে অতএব one zero zero seven point two five zero, এটা হলো আমার অক্টাল মান। এই তো এটা হলো আমার উত্তর। তাহলে এই মানটা হলো আমার অক্টাল মান। কি মান? অক্টাল। এই যে এটা হলো আমার অক্টাল। তা।